হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকের আমার রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি আমের আচার। এই টক ঝাল মিষ্টি আমের আচারটা রোদে যাওয়ার ঝামেলা ছাড়া আপনারা সারা বছর কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেই টিপসগুলো সহ আমি এই আচারটা আজকে তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। তো আচারটা তৈরির জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি, আর এখানে আমি 2 কেজি পরিমাণ আম নিয়েছি। আর এই আমটা কিন্তু আমাদের নিজস্ব গাছের আম। তো চেষ্টা করবেন এরকম ফ্রেশ আমটা নেয়ার জন্য। তো এখন কিন্তু আমি আমগুলোকে ছিলে নেব। দেখুন আমগুলো কিন্তু আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আমের গায়ে যে পানিটা ছিল সেটা একটা সুতি কাপড় দিয়ে পানিটাকে নিংড়ে নিয়েছি, তারপর ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। দেখুন, তো এরপর কিন্তু আমি আমগুলোকে কেটে নেব। আর কেটে নেওয়ার পর কিন্তু আমি কোনোভাবে এটা পানি দিয়ে ধুবো না। দেখুন কেটে নেওয়ার পর আমি 2 ঘন্টা এটা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। দেখুন আমি ঠিক যে এইভাবে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে, লম্বা করে রাখিনি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি জিরা, মৌরি, গোটা ধনিয়া, পাঁচফোড়ন আর হচ্ছে কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর সবগুলো মশলা কিন্তু এখানে আমি 1.5 চা চামচ করে নিয়েছি। ওগুলোকে ভেজে গুঁড়ো করে নেব। এটা আমি দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখানে একটি চুলায় প্যান বসিয়ে কিন্তু এখানে আমি 1.5 কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি 1.5 টেবিল চামচের মতো থেতো করে রসুন এখানে দিয়ে দিলাম। তো রসুনটাকে এখন নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে গেলে কিন্তু তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। আপনারা চাইলে কালোটাও অ্যাড করতে পারেন, তবে কালোটা দিলে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকেও আমি কিছুটা সময় ভেজে নেব। এটাকে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু এখানে আমি অ্যাড করে দেবো আমটা। দেখুন যে আমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো আমটা দিয়ে কিন্তু কিছুটা সময় তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। দেখুন ঠিক এভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো কিছুটা সময় ভেজে নেওয়ার পর তারপর কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম সাদা লবণ। আর লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে নিতে হবে। তো লবণটা দেওয়ার পরেও কিন্তু আমি কিছুটা সময় নাড়াচাড়া করে তারপর কিন্তু এখানে অ্যাড করে দেব হচ্ছে চিনি। আপনারা চাইলে এখানে গুড়টাও অ্যাড করতে পারেন, তবে আমি আমার হাতের কাছে গুড়টা ছিল না, যার জন্য আমি চিনিটা অ্যাড করে দিলাম। আর আমি কিন্তু এখানে 2 কেজি পরিমাণ আমের জন্য 1.5 কাপ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে এটা আরো বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে টক ঝাল মিষ্টি আমের আচারটা তৈরি করছি, তার জন্য চিনিটা এর থেকে বেশি দেব না। তো এরপর কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম সাদা ভিনেগার বা সিরকা, যেটা বলেন না কেন।
তো এরপর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি এখানে একটু কালারের জন্য অ্যাড করে দিলাম। তো এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেছে, আচারটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমগুলো। তো এরপর কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। তো মশলাটাকে এখন খুব ভালোভাবে আমের সাথে মিক্সড করে তারপর কিন্তু এটাকে আমি অনবরত নেড়ে একদম খয়েরি লালচে কালার করে ভেজে নেব। কারণ যেহেতু আমটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, এজন্য এটাকে আমি একদম লালচে কালার করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন এভাবে ভেজে নেওয়ার জন্য। দেখুন আচারটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে আমি একটা প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালারটা ঠিক এরকম হবে। এখন আমি এটা একটা জারের ভিতর ঢুকিয়ে তারপর কিন্তু 1 বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করব। তো আপনারা চেষ্টা করবেন এভাবে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করার জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।